আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আমি আনিকা সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি কথা বলবো সার্বিয়ার জব সংক্রান্ত কিছু তথ্য নিয়ে, তাই শেষ পর্যন্ত ভিডিওটির সঙ্গেই থাকুন।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, সার্বিয়াতে আমরা দীর্ঘদিন যাবৎ বিভিন্ন ডিরেক্ট কোম্পানির ডিমান্ড নিয়ে কাজ করছি। তারই ফলশ্রুতিতে আপনারা সার্বিয়াতে পাবেন ফ্যাক্টরি হেল্পার এবং ফুড প্যাকেজিং ম্যান হিসেবে কাজ করার অবারিত সুযোগ। তাই যারা সার্বিয়াতে যেতে চাচ্ছেন তারা দ্রুতই আমাদের অফিস ভিজিট করে আপনাদের মূল্যবান ফাইলটি প্রসেসিংয়ের জন্য জমা দিতে পারেন। এখন সার্বিয়াতে আপনারা কি কি সুযোগ পাবেন? সার্বিয়াতে দৈনিক আপনারা 8 ঘন্টা ডিউটি করার সুযোগ পাবেন, সপ্তাহে 5 দিন। এক্ষেত্রে কোম্পানির পলিসি অনুযায়ী আপনাদের ওভারটাইম করারও সুযোগ রয়েছে এবং এখানে থাকা কোম্পানির খাবারটা আপনার নিজের। সার্বিয়াতে আপনার বেতন হবে 400 থেকে 500 ইউরো। সার্বিয়াতে ফাইল জমা দেওয়ার জন্য আপনার যা যা ডকুমেন্টস প্রয়োজন: প্রথমত 100 টাকার 6টি স্ট্যাম্প, দ্বিতীয়ত পাসপোর্ট, তৃতীয়ত এনআইডি কার্ড এবং চতুর্থত 35 বাই 45 সাইজের ব্যাকগ্রাউন্ড সাদা ল্যাব প্রিন্টের 6 কপি ছবি, অ্যান্ড ফিফথ পারমিট আসার পর আপনার পুলিশ ক্লিয়ারেন্স দিতে হবে। সো এই ডকুমেন্টসগুলো থাকলেই কিন্তু আপনারা অনায়াসে সার্বিয়ার জন্য অ্যাপ্লাই করতে পারেন। সো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না এবং যারা যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফ্লাই ইয়াদ এভিয়েশনের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।